নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। Misthu Rannaghar তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হলো পটল পোস্ত। এর জন্য আমি এখানে পটল নিয়ে নিয়েছি। এখন আমি পটলগুলি কেটে নেব। পটলগুলি কাটার সময় আমি পটলগুলির উপরের আর নিচের অল্প অল্প অংশ ফেলে দিয়ে তারপর খোসাগুলি ছাড়িয়ে নেব। পটলের আমি সবগুলি খোসা ছাড়াবো না, অল্প অল্প খোসা রেখে তারপর পটলের খোসাগুলি ছাড়িয়ে নেব। অল্প অল্প খোসা রাখলে পটলটা ভাজার সময় খুব সুন্দর গন্ধ বের হয়, খেতেও খুব ভালো লাগে। পটলের খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর তারপর আমি পটলটা অল্প অল্প অংশ কেটে নিয়েছি যাতে মশলাটা ভালোভাবে ভেতরে ঢুকে। আমি এই একটা পটল তোমাদের কেটে দেখিয়ে দিয়েছি। এই রকমভাবে আমি বাকি পটলগুলিও কেটে নেব একই রকমভাবে। পটল পোস্ত কিভাবে রান্না করলে পটল পোস্তের স্বাদ বেড়ে যায় তা দেখার জন্য তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। পটলগুলি কাটার পর পটলগুলি আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পটল পোস্ত করার জন্য আমার যা যা মশলা লাগবে তা হলো, এখানে আমি নিয়ে নিয়েছি পোস্ত বাটা, কাজু বাদাম বাটা, সর্ষে বাটা, বাদাম বাটা, চারমগজ বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এখন আমি রান্নাটা বসিয়ে দেব। প্রথমেই আমি পটলগুলি ভাজার জন্য পটলের মধ্যে হলুদ আর নুন মেখে নিচ্ছি। নুন হলুদ মেখে আমি পটলগুলি ভেজে নেব। পটলগুলির মধ্যে নুন হলুদ মেখে নেওয়ার পর আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলেই করব, এর জন্য সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর একে একে সব পটলগুলি দিয়ে দিলাম তেলের মধ্যে। পটলগুলি এখন আমি ভেজে নেব। পটলগুলি হালকা নেড়ে চেড়ে তারপর আমি পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেব যাতে পটলগুলি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
পাঁচ মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। পটলগুলি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পটলগুলি ভেজে নেব। পটলগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি পটলগুলি থালায় তুলে নিচ্ছি। পটলগুলি তোলার পর এখন আমি এই তেলের মধ্যে বাকি পটলগুলি ভেজে নেব। এর জন্য বাকি পটলগুলিও আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। বাকি পটলগুলিও ভাজা হয়ে গেছে। এখন আমি পটলগুলি থালায় তুলে নেব। পটল ভাজার যে তেলটা আছে এই তেলের মধ্যেই আমি পটল পোস্তটা ফোড়ন দিয়ে দেব। এর জন্য আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, তারপর তেজপাতা, এলাচ আর দারচিনি। এখানে আমি তিনটে এলাচ আর দুটো দারচিনির টুকরো দিয়েছি। আর দিয়ে দেব মেথি। ফোড়নটা হয়ে যাওয়ার পর এখন আমি একে একে সব মশলা দিয়ে দেব। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এখানে আমি দু চামচ সর্ষে বাটা দিয়ে দিলাম। সর্ষে বাটাটা দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব পোস্ত বাটা। এখানে আমি দু চামচের মতন পোস্ত বাটা দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটা আমি এখানে এক চামচ দিয়ে দেব। কাজু বাদাম বাটা দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব চার মগজ বাটা এক চামচ। তারপর দিয়ে দেব এখানে দু চামচ বাদাম বাটা। দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব লঙ্কা বাটা। লঙ্কা বাটায় আমি এখানে এক চামচ দিয়ে দিয়েছি। তোমরা ঝালটা তোমাদের পছন্দ মতন দিতে পারো। সব মশলা দেওয়ার পর সামান্য জল দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। সব কিছু দেওয়ার পর এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ততক্ষণ পর্যন্ত আমি কষাতে থাকব যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না ছাড়ছে। মশলা।
মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে যাওয়ার পর এখন আমি এই মশলাটার মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পটলগুলি। পটলগুলি দেওয়ার পর মশলার সাথে আমি পটলগুলি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলার সাথে পটলগুলি কষানো হয়ে যাওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। পরিমাণ মতন জল দেওয়ার পর এখন আমি মশলা আর পটলগুলি নেড়ে মিশিয়ে নেব। পটল পোস্তের ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। আর দু তিন মিনিটের মতন রান্না করলে হয়ে যাবে। এখানে আমি স্বাদের জন্য দিয়ে দিলাম এক চামচের মতন চিনি। পটল পোস্তটা প্রায় হয়ে এসেছে। পটল পোস্ত থেকে যখন তেল ছাড়বে তখনই আমি পটল পোস্তটা নামিয়ে নেব। এখানে আমি দিয়ে দিলাম এক চামচ ঘি আর ঝালের জন্য কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তোমরা চাইলে নাও দিতে পারো। পটল পোস্তটা হয়ে এসেছে। পটল পোস্ত থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি পটল পোস্তটা প্লেটে নামিয়ে নেব। আমার এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আমার ফেসবুক পেজ Misthu Rannaghar, এই পেজটি ফলো করে দিও। ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি। আর আমি যেভাবে পটল পোস্ত করছি এইভাবে তোমরা একবার বাড়িতে করে দেখো, খেতে খুব দুর্দান্ত লাগে। এটা তোমরা ভাত বা রুটি, লুচি সব কিছুর সাথে।